Mone amar onek kushi রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর ভয় করিয়া রোজাটা রাখিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হইব শান্তির ইফতার করিয়া, কেমনে জানাইব আমি শুকরিয়া, ওরে কেমনে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। রাইখো মুমিন আপন কইরা ধৈর্য শক্ত করিয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া। ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া, আগামীতে হয়তো তোমার কপালে আর জুটবে না, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। শবে কদর রমজান শেষে রাইখো খেয়াল করিয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া? রমজান আসলো আবার ভাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার ভাইরে বছর ঘুরিয়া, ও মমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, ও মমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মমিন নামাজ পড়ো রোজা রাখো সারিকা উঠিয়া, আল্লাহর কাছে চাও গো ক্ষমা রাত্রিতে জাগিয়া। ও মমিন নামাজ পড়ো রোজা রাখো সারিকা উঠিয়া, আল্লাহর কাছে চাও গো ক্ষমা রাত্রিতে জাগিয়া। দয়ার ভান্ডার গো আল্লাহ দিবে মাফ কইরা, দয়ার ভান্ডার গো আল্লাহ দিবে মাফ কইরা, ও মমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন তারাবিতে আসো তোরা সকলে মিলিয়া, 20 রাকাত নামাজ পড়ো সকলে মিলিয়া। ও মুমিন তারাবিতে আসো তোরা সকলে মিলিয়া, 20 রাকাত নামাজ পড়ো সকলে মিলিয়া। রহমতের দয়ার নবী নিবেন পার কইরা, রহমতের দয়ার নবী নিবেন পার কইরা। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন প্রথম 10 দিন রহমত বরকত দিবে গো বাটিয়া। আল্লাহ বললেন দ্বিতীয় 10 দিন মাগফিরাত করিয়া। ও মুমিন প্রথম 10 দিন রহমত বরকত দিবে গো বাটিয়া। আল্লাহ বললেন দ্বিতীয় 10 দিন মাগফিরাত করিবা। তৃতীয় 10 দিন আল্লাহ তাআলা দিবেন নাজাত কইরা। তৃতীয় 10 দিন আল্লাহ তাআলা দিবেন নাজাত কইরা। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, অমমিন উঠো জাগিয়া। তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। তোমরা থাইকো না ঘুমায়া, উঠো সবাই রাখতে রোজা সাহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, রাতে উঠো রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। দেখো রমজানের ওই চাঁদ উঠেছে পয়গামি রূপ নিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। দেখো রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। দেখো রমজানেরই চাঁদ উঠিল, আল্লাহ পাকের হুকুম হইল গো। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। ও সে ফরজ নামের হুকুম পালন করো গো মন দিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হইল গো। বরকত সাথে নিয়ে এলো, মানব জাতির বন্ধু হইল গো। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে বিলিয়া। ও সে বন্ধু হয়ে আল্লাহ নামের সুধা দে বিলিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। রহমত সাথে নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল গো। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। ও সে নাজাত নামের মাগফিরাত আনিল বহিয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমাইয়া, উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া। উঠো সবাই রাখতে রোজা সেহরি খাইয়া।